হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো তো? বস আজকে আমি চলে এসেছি তোমাদের স্বপ্নের শহর, স্বপ্নের গ্রাম ভবানীপুর গ্রামীণ মেলাতে। Welcome to তোমাদের স্বপ্নের গ্রাম, স্বপ্নের শহর ভবানীপুর গ্রামীণ উৎসব। গ্রাম্য পরিবেশে এই ছোট্ট মেলা, এই মেলার যে মূল গেট তোমরা দেখতে পাচ্ছ, এই যে মূল গেট, এবং ঠিক যেতে হবে ওই সামনের দিকে। ওই সামনের দিকে আরও বেশ কিছু লাইটের গেট তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলেছি যেখানে মেলাটা হচ্ছে বা যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। এখন চলছে এখানে কবিতা, সর্বসাধারণের জন্য কবিতা পাঠ চলছে। আর এই মেলায় প্রবেশ করার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেবাদিদেব মহাদেব রয়েছে। আর কদিন পরেই শিব চতুর্দশী এবং দেবাদিদেব মহাদেবের পুজো রয়েছে। আর এখানে সেই দেবাদিদেব মহাদেবের দর্শন হয়ে গেল। এখন আমরা চলে এসেছি এই মেলাতে যেখানে ছোটদের রাইডগুলো বসেছে। তোমরা দেখতে পাচ্ছ ছোটদের যে মিকি মাউস বেলুন, সেই বেলুন ফুলানোর কাজ চলছে এবং এখানে একটা ছোটদের গাড়ি রাইড রয়েছে। আর সেরকম কিছু নেই। ওপাশে দেখতে পাচ্ছি বারোয়ারি কিছু রয়েছে। এখন আমরা যাচ্ছি মেলাতে যেখানে অনুষ্ঠানগুলো হচ্ছে ঠিক সেইখানটায়। তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই যে অনুষ্ঠান মঞ্চ প্যান্ডেল। আর এই যে সামনে দেখতে পাচ্ছ যে ঝিংলেশ্বরী ক্লাব, যেই ক্লাব এই মেলা আয়োজন করেছে সেই ঝিংলেশ্বরী ক্লাব তোমরা সামনে দেখতে পাচ্ছ। আর ক্লাবের ঠিক সামনেই রয়েছে সেই মঞ্চ যেখানে এখন কবিতা পাঠ চলছে, অনুষ্ঠান হচ্ছে এবং দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলো এই যে মূল মঞ্চ, এই মঞ্চেই হবে। এই মেলার চারিদিকে একেবারে লাইট টাইট দিয়ে দারুণভাবে সাজানো হয়েছে। এটা গ্রামের ভিতরে একটা ছোটোখাটো মেলা, গ্রাম্য পরিবেশে একটা ছোটোখাটো মেলা বলতে পারো। এই মেলাটা তেমন একটা বড় মেলা নয়। তো আমি একজনের কাছ থেকে খবর পেয়ে চলে এসেছি আর এসে দেখতে পাচ্ছি তেমন একটা বড় মেলা নয়, খুবই ছোট মেলা, তবে দেখানোর মতো কিছু নেই। এখন এখানে চলছে কবিতা পাঠ, সর্বসাধারণের জন্য কবিতা পাঠ চলছে এবং এখানে ছোট থেকে বড়, বয়স্ক থেকে ইয়ং সবাই অংশগ্রহণ করেছে এই কবিতা পাঠে। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মেলায় যে দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠানগুলো রয়েছে, এখানে প্রচুর প্রচুর অনুষ্ঠান রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ছদ্মবেশ, কবিতা সব কিছু রয়েছে এই অনুষ্ঠানে। এই মেলাতে সব কিছু অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠান সূচিটা তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাও তোমরা আসতেই পারো। মেলা দু একদিন হয়ে গেছে, আর হয়তো দু চার দিন বাকি রয়েছে মেলাকে। এই কদিনের মধ্যেই তোমরা চলে আসতে পারো এখানে অংশগ্রহণ করার জন্য। আর এখন আমরা চলে এসেছি যেখানে দোকানদানিগুলো বসেছে। এখানে দেখতে পাচ্ছ কিছু স্টেশনারি দোকান বসেছে এবং শাঁখ রয়েছে, শাঁখা রয়েছে এবং চন্দন কাঠ, চন্দন পিঁড়ি এইসব কিছু রয়েছে। আর এই হচ্ছে মেলার ছোটোখাটো কিছু দোকানের অংশ তোমাদেরকে দেখাচ্ছি। সেরকম বেশি কোনো দোকান বসেনি, খুব অল্প স্বল্পই দোকান বসেছে। আর এই মেলা এবছর পদার্পণ করেছে চল্লিশতম বর্ষে। চল্লিশ বছর ধরে এই মেলা চলে আসছে, কিন্তু ততটা পপুলার নয়। আর এইখানটায় যে ছোটোদের রাইড তোমাদেরকে আগেই দেখেছি, সেই ছোটোদের রাইডগুলো রয়েছে। এবং চলো এখন আমরা নিচে যাই, নিচে গিয়ে এখান যে বারোয়ারিগুলো করেছে সেগুলো তো তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ ছোটোরা যে সেই বক্সিং গ্রাউন্ডের মতো, সেই বক্সিং গ্রাউন্ডে দুটো বল রাখা হয়েছে, যারা চড়বে এই বল নিয়ে খেলা করবে সেই ব্যবস্থাও রাখা হয়েছে এখানে দেখতেই পাচ্ছ। আর এপাশে রয়েছে ছোটোদের যে গাড়ি রাইডটা, সেই গাড়ি রাইডটা এপাশে রয়েছে। এখানে যে বারোয়ারিগুলো করেছে এই বারোয়ারিগুলো দেখে খুব ভালো লাগছে, কারণ এই বারোয়ারিগুলোর মধ্যে এখনকার মানুষের যে জীবন, সেই জীবনই সম্বন্ধে তুলে ধরা হয়েছে।
প্রচুর প্রচুর সুন্দর সুন্দর বারোয়ারি করেছে। বারোয়ারি তেমন একটা বেশি কোনো বারোয়ারি নেই, কিন্তু খুব অল্প স্বল্প বারোয়ারি রয়েছে। যে গণেশ দেখতে পাচ্ছ, গণেশ এই সামনে দেখতে পাচ্ছ গণেশ এবং কার্তিক রয়েছে। গণেশ দেবী দুর্গার চারপাশে ঘুরছে, গণেশ তার মায়ের চারপাশে ঘুরছে। দেবী দুর্গার চারপাশে ঘোরার যে কাহিনী, এটা নিয়ে একটা বিশাল বড় কাহিনী রয়েছে। ছোট্ট করে আমি বলছি, এই কাহিনীটা হচ্ছে দেবী দুর্গা বলেছিল যে সব থাকতে আগে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে আসতে পারবে সেই একটা কি পুরস্কার বা কিছু একটা বিয়ে ফিয়ে এরকম একটা কিছু ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো গণেশ একটু চালাক প্রকৃতির ভগবান ছিল, তাই গণেশ দেবী দুর্গার চারপাশে ঘুরে বলেছিল যে আমার গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরা হয়ে গেছে। আর কার্তিক একটু বোকাশোকা মানুষ ছিল, তাই কার্তিক তার ময়ূর নিয়ে বেরিয়ে পড়েছিল গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরার জন্য।
शरणं सत्यं शिवं सुन्दरम्।
তো বস এই ছিল ভবানীপুর গ্রামীণ মেলার কিছু অংশ। আমার কাছে সেরকমভাবে কোনো আপডেট ছিল না, তো কিছু একটা পোস্ট দেখে আমি চলে এসেছি এখানে, কিন্তু সেরকম বড় মেলা নয়, ছোটোখাটো মেলা, গ্রামের বুকে ছোটোখাটো মেলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।